আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। Discover one thirty five black and blue hydraulic, digital number plate, smart card, first party মালিক, আনটাচ ইঞ্জিন। যারা খুব ভালো মানের গাড়ি খুঁজতেছিলেন, অনেকে আমারে ফোন দিছিলেন যে ভালো মানের গাড়ি চাই। তো দীর্ঘদিন আমার এই চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ ভালো মানের গাড়ি আমার কাছে আসে নাই এজন্য। তো চলে এসছে একটা ভালো মানের গাড়ি। আপনারা যারা যারা ভালো মানের গাড়ি খুঁজতেছিলেন তারা ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ পছন্দ হবে। চলুন গাড়িটা কোথায় কিভাবে আছে আমরা দেখি। প্রথমে আমি যে জিনিসটা সব সকলকে দেখাই সেটা হচ্ছে Discover one thirty five গাড়ির ট্যাঙ্কি। যেহেতু অনেক পুরাতন মডেলের গাড়ি, ট্যাঙ্কিটা অবশ্যই ভালো ফ্রেশ মানের দেখে কিনতে হবে। আমার কাছ থেকে নেন আর যেখান থেকেই নেন। এই যে দেখেন ট্যাঙ্কির বর্ডারগুলো সব ফ্রেশ, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই। এই যে এপাশ থেকে ট্যাঙ্কিটা ঠিক এই অবস্থায় আছে। তারপরে এই সাইড, এই যে ট্যাঙ্কির বর্ডারগুলো ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ ভাঙা ফাটা কিচ্ছু নাই। এপাশ থেকে দেখলে গাড়িটা ঠিক এরকম দেখা যাবে। সাইড কভার, ব্যাক প্যানেল, যশোরের digital number plate, first party মালিক, ফুল টাকার নাম্বার, চাইলে মালিকানাও পরিবর্তন করতে পারবেন। এই যে এবার গাড়িটা সামনে থেকে দেখাই। সামনের টায়ারটা অরিজিনাল আছে, পেছনের টায়ারটা পরিবর্তন হয়েছে। গাড়িটা বিআইডব্লিউটিসির চাকরি করে এক ভদ্রলোকের গাড়ি। এই যে হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট, সিগন্যাল লাইট যা যা আছে সব কিছু এখনও অরিজিনাল অবস্থায় আছে, ফুল ফ্রেশ। ইঞ্জিনের মেন চেম্বার কিন্তু এখনও খোলা নাই, ইঞ্জিনের মেন চেম্বার এখনও খোলা নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এপাশ থেকে দেখলে গাড়িটা ঠিক এই যে পেছনের টায়ারটা কিন্তু পরিবর্তন করা, এমআরএফের টায়ার লাগানো। সকলের একটা প্রশ্ন থাকে, ইঞ্জিন ইঞ্জিনের সিলিন্ডার দাদা অরিজিনাল আছে তো? এই যে আপনাদের অরিজিনাল সিলিন্ডার, ফুল ফ্রেশ অবস্থায় আছে। আর একটু বলি, গাড়িটা আমি কিন্তু এই যে একটু এইসব জায়গায় একটু হালকা স্প্রে কালার ব্যবহার করেছি সামান্য পরিমাণে, কারণ আমি অরিজিনাল অবস্থায় এর আগে যেসব ভিডিওগুলো দিয়েছিলাম, গাড়ি বিক্রি হয়েছে, বিক্রির সময় তখন এসে পার্টি আমারে বলে দাদা এই জায়গাটা একটু মিলাই দেন না, তো সেটা হয়ে যায় আবার কাজের জন্য ঝামেলা। গাড়ির সকল জায়গার কালার অরিজিনাল, সামান্য দুই এক জায়গায় একটু সামান্য টাচ আপ করছি আমি, শুধু ইঞ্জিনের দেখাই দিয়ে অসুবিধা নেই তো। এইসব জায়গায় ওই যে গাড়িটা চলতে চলতে হালকা ময়লা টয়লা পড়ে, এটা একটু স্প্রে কালার করলে সৌন্দর্য বর্ধনের জন্য খুব সুন্দর হয়। এই যে শুধুমাত্র ক্লাচ প্লেটটা চেঞ্জ করা আছে, আর অন্য কোনো কিচ্ছুতে হাত দেওয়া নেই, শুধুমাত্র ক্লাচ প্লেটটা চেঞ্জ করা আছে। সরকারি চাকরিজীবী, গাড়িটা ভদ্রলোকের বাড়িতেই থাকতো, মাঝে মাঝে ছুটিতে এসে চালাইতো, এই আর কি। ট্যাঙ্কিটা উপরের থেকে এই অবস্থায় আছে। তিরিশ হাজার ছয়শো অষ্টান্ন কিলোমিটার চলা, তিরিশ হাজার ছয়শো অষ্টান্ন কিলোমিটার চলা। তো যারা ভালো মানে Discover one thirty five গাড়ি খুঁজতেছিলেন, একটা ফ্রেশ মানে Discover one thirty five গাড়ি আপনাদের স্বপ্ন, তাদের স্বপ্ন পূরণের জন্য আমার এই যে Discover one thirty five black and blue, একটা খুব দারুণ জিনিস দেখাই। দেখছেন লুকিং গ্লাস দুইটাও এখনও অরিজিনাল আছে। গাড়িটা কত নিখুঁতভাবে ব্যবহার হয়েছে, লুকিং গ্লাসের জোড়া দুইটাও অরিজিনাল আছে। সিট কভারটাও বাধাই করা আছে খুব সুন্দরভাবে, ভিতরে অরিজিনাল সিট কভারটা আছে, তার উপর দিয়ে এটা বাধাই করা। গাড়িটা আমি এই অবস্থায় এনেছিলাম, শুধুমাত্র ধোয়া মোছা ছাড়া অন্য কোনো কাজ, আর সামান্য ওই যে ইঞ্জিনের সাইডে দু এক জায়গায় একটু স্প্রে কালার ব্যতীত অন্য কোনো কাজ আমার করা লাগে নাই। খুবই ভালো ফ্রেশ অবস্থায় আছে। তো বরাবরের মতো Discover ওয়ান থার্টি ফাইভ গাড়ি মানুষ যে কারণে কেনে সেটা হচ্ছে গাড়ির সাউন্ড। আসুন আমরা সাউন্ড দেখব, গাড়িটার সাউন্ডটা আসলে কেমন আছে। সাউন্ডের কোনো তুলনা হবে না কিন্তু, মাথা নষ্ট।
তো এখন গাড়িটার দামের ব্যাপারে চলে আসি। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। গাড়িটার আস্কিং প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা। কমবে, কিছুটা সম্মান রাখা মতো কমবে, ততটা না। ভালো মানের Discover ওয়ান থার্টি ফাইভ যারা খুঁজতেছিলেন, আশা করি এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। সুব্রত, আমার নাম সুব্রত, লোকেশন যশোর চৌগাছা বাজার। সুব্রত, যশোর চৌগাছা বাজার। Mobile number zero one seven one two two double seven zero one nine. Mobile number zero one seven one two two double seven zero one nine. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখলে দেখতে পারেন। প্রবাস থেকেও গাড়ি নেওয়ার সুযোগ আছে আমার কাছ থেকে, আমি কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি পাঠিয়ে দিই, কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।